আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যে উপদেষ্টাদের সম্পদের বিবরণী জমা দিতে হবে, উপদেষ্টাদের সম্পদের বিবরণী জমা দিতে হবে। ঠিক আমি কিন্তু এই প্রস্তাবটা করেছিলাম, আপনারা অনেকে দেখেছেন অনেকে দেখেন নাই। কেন জমা দিতে হবে, কি কারণে জমা দিতে হবে, আমি বলেছিলাম যে এখানে যারাই উপদেষ্টা রয়েছেন তাদের এখনের যে সম্পদ রয়েছে সেই সম্পদ এবং ব্যাংক হিসাব এটা যখন একটি নোট করে রাখা হবে, যখন এই সরকারের মেয়াদ শেষ হয়ে যাবে, অতএব এই সরকার যখন একটি সুষ্ঠু অবাধ একটি নিরপেক্ষ নির্বাচন দিয়ে ক্ষমতাতে সরে যাবে, তখনের সম্পদের হিসাব আর এখনের সম্পদের হিসাব, এই সম্পদের হিসাব ঠিক আছে কিনা এটা মিলিয়ে দেখার জন্য এই বক্তব্য আসলে আমি দিয়েছিলাম। তারই একটা news আজকে আমি দেখলাম। সেই নিউজটি হলো, সরকারি কর্মকর্তাদের সম্পদের বিবরণী জমা দেওয়ার নির্দেশনার পর এবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এবং সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিদের আয় ও সম্পদ বিবরণী জমা দেওয়ার নির্দেশনা এসেছে। দর্শক, এটা আসলে দরকার, কারণ আছে যে যারা ক্ষমতায় থাকুক না কেন, যারাই ক্ষমতায় থাকুক তারা কিন্তু দেশের স্বার্থের কথা চিন্তা না করে অনেকে নিজের স্বার্থের কথা চিন্তা করে, আর নিজের স্বার্থের কথা চিন্তা করার ফলে দুর্নীতি ভিতরে আসলে অটোমেটিক জড়িয়ে যায়। যখনই নিজের স্বার্থের কথা চিন্তা করবে তখন কিন্তু দুর্নীতি করা ছাড়া তাদের আর উপায় থাকবে না। তাই এই দুর্নীতি রুখতে আমি কিন্তু বলেছিলাম যে এখন যারা উপদেষ্টা রয়েছে তাদের সম্পদের হিসাব একটি নোট করে রাখার জন্য, যাতে পরবর্তীতে এখনের সম্পদ আর যখন ক্ষমতাচ্যুত হবে তখনের সম্পদ মানে ঠিক আছে কিনা, কতটুকু বেড়েছে, এই হিসাবটা সঠিকভাবে বোঝার জন্য, যে তারা যাতে করে সামনে দুর্নীতি করার চিন্তাভাবনা মানে করতে চাইলেও, দুর্নীতি করার চিন্তাভাবনা থাকলেও এই দুর্নীতি আর করবে না। তাই সামনের দিকে যারাই সরকারে আসুক না কেন, যারাই উপদেষ্টা হন না কেন, সবাই যাতে সুন্দর শৃঙ্খলাভাবে দেশের মানুষের পাশে দাঁড়াতে পারে। কারণ আপনারা জানেন যে দীর্ঘ পনেরো বছরে এই আওয়ামী লীগ সরকার যেভাবে দুর্নীতি করেছে এবং যেভাবে বাংলাদেশের অর্থ পাচার করেছে, এতে করে দেশের যেই ক্ষতি হয়েছে, আসলে অতুলনীয় ক্ষতি হয়েছে দেশের, সেই ক্ষতি সামাল দিতেই কত বছর লাগবে আসলে এই বিষয়টা সঠিকভাবে বলা মুশকিল হয়ে যাচ্ছে। এজন্যই বলছি, এখন যারা উপদেষ্টা হচ্ছেন এবং হয়েছেন তাদের সম্পদের বিবরণী জমা দেওয়া থাকলে তারা দুর্নীতি করতে আসলে ভয় পাবে। এজন্যই যেই কথাটি আমি বলেছিলাম সেই কথা অনুযায়ী আমি আজকে নিউজে দেখে আমার কাছে খুবই ভালো লাগলো যে এই বিষয়টা আসলে দেশের জন্য দরকার ছিল এবং সেই দরকার বিধায় আজকে তাদের যেই মানে অর্থের যেই তাদের যে সম্পদ, সম্পদের বিবরণী জমা দেওয়ার জন্য নির্দেশনা দিয়েছে। দর্শক, আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।